ঢাকার মিরপুর চোদ্দ পুলিশ কমিউনিটি হলের পেছনের সড়কের পাশ ঘেঁষে সারি সারি পনেরো তলা ভবন নিয়ে গড়ে উঠেছে বিশাল আবাসন প্রকল্প Bijoy Rakin city. Developer company Rakin development limited উন্নত বিশ্বের আদলে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতির প্রায় পঞ্চাশ বিঘা জমির উপর গড়ে তুলেছে এই কন্ডোমিনিয়াম আবাসন প্রকল্প, যেখানে প্রতিটি ফ্ল্যাটের দাম আকারভেদে দেড় থেকে চার কোটি টাকা পর্যন্ত। চুক্তি অনুযায়ী প্রকল্পের মোট ফ্ল্যাটের তেতাল্লিশ শতাংশ সমিতির, বাকি সাতান্ন শতাংশ ডেভেলপার কোম্পানির। সেই হিসাবে সমিতির নামে আছে আটশত সত্তরটি ফ্ল্যাট, যার সবকটি পাওয়ার কথা সমিতির সদস্য মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের। তবে অভিযোগ উঠেছে আটশত সত্তরটি ফ্ল্যাটের অর্ধেকই রয়েছে প্রভাবশালীদের দখলে। এর মধ্যে সমিতির সাধারণ সম্পাদক মোর্শেদুল আলম ও তার স্বজনদের নামেই আছে সত্তরটি ফ্ল্যাট। এগুলো কবজায় রাখতে পতিত সরকারের মন্ত্রী, এমপি সহ প্রশাসনের অনেককেও তিনি ফ্ল্যাট দিয়েছেন বলে অভিযোগ রয়েছে। নথিপত্র ঘেঁটে দেখা গেছে, উনিশশো সাতানব্বই সালে ঊনপঞ্চাশ জন মুক্তিযোদ্ধার সমন্বয়ে গঠিত হয় মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতি। পরে আরও দুইশত একান্ন জন সদস্য এতে যুক্ত হন। সমিতির সদস্যদের আবেদনের পরিপ্রেক্ষিতে উনিশশো নিরানব্বই সালের তেইশ নভেম্বর জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ মিরপুর পনেরো নম্বর এলাকায় ষোল দশমিক দুই একর জমি বরাদ্দ দেয়। আবেদনপত্রে দেখা যায়, মুক্তিযোদ্ধা পল্লী প্রকল্প নাম দিয়ে ওই আবেদনে স্বাক্ষর করেন সমিতির উপদেষ্টা ও মুক্তিযোদ্ধা পল্লী প্রকল্পের আহ্বায়ক অধ্যাপক আব্দুল মান্নান চৌধুরী এবং সমিতির সাধারণ সম্পাদক মোর্শেদুল আলম। এর মধ্যে মোর্শেদুল আলম জোরজবরদস্তি করে এখনও সমিতির সাধারণ সম্পাদকের পদটি নিজের দখলে রেখেছেন বলে অভিযোগ রয়েছে। এছাড়া শুধু পদ দখল করেই ক্ষান্ত হননি, আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, দলীয় নেতা ও প্রশাসনের সঙ্গে সখ্য আছে এমন একশত বারো জনকে অবৈধভাবে সমিতির সদস্য বানিয়ে তাদের তিনি ফ্ল্যাট দিয়েছেন বলেও অভিযোগ রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, গৃহায়ন কর্তৃপক্ষ থেকে প্রাপ্ত জমিতে আবাসনের জন্য দুই হাজার আট সালে কনকর্ড কন্ডোমিনিয়মের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করে সমিতি। তবে নানা কারণে এ চুক্তি বাস্তবায়ন হয়নি। পরে রাকিন ডেভেলপমেন্টের সঙ্গে দুই হাজার দশ সালের সাত জুন ফের আবাসনের জন্য একটি চুক্তি হয়। চুক্তিতে সই করেন সমিতির তৎকালীন সভাপতি এটিএম আহমেদুল হক চৌধুরী এবং সাধারণ সম্পাদক মোর্শেদুল আলম। চুক্তি অনুসারে পুরো প্রকল্পে এক হাজার নয়শত পঞ্চাশটি ফ্ল্যাট নির্মাণ করে তার তেতাল্লিশ শতাংশ হিসেবে সমিতিকে দেওয়া হবে আটশত সত্তরটি ফ্ল্যাট। বাকি এক হাজার আশিটি ফ্ল্যাট পাবে নির্মাণ কোম্পানি রাকিন ডেভেলপমেন্ট। এছাড়া চুক্তি অনুযায়ী সাইনিং মানি হিসেবে বারো কোটি টাকা দেওয়া হয় সমিতিকে। নথি ঘেঁটে দেখা গেছে, চুক্তি অনুসারে ব্লক এটুতে একশত আটটি, এ ফোরে একশত আটটি, এ ফাইভে একশত আটটি, ব্লক এ সেভেনে ছিয়াশিটি, ব্লক বিটুতে একশত ঘনষাটটি, বি থ্রিতে দুইশত চোদ্দটি, বি ফোরে সাতাশিটি ফ্ল্যাট পাওয়ার কথা মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতির। এছাড়া চুক্তি অনুসারে আবাসন এলাকায় হাসপাতাল, স্কুল, মার্কেটসহ নানা স্থাপনার ভাগও পাবে সমিতি। তবে সমিতি তা পেলেও সমিতির সদস্যদের নামে তার সুষম বন্টন হয়নি।
আওয়ামী বিরোধী আখ্যা দিয়ে সমিতির অনেক সদস্যকেই বঞ্চিত করা হয়েছে। আর এজন্য দায়ী করা হচ্ছে সমিতির সাধারণ সম্পাদক মোর্শেদুল আলমকে। সমিতির প্রতিষ্ঠার পর থেকেই এর সাধারণ সম্পাদকের পদে রয়েছেন মোর্শেদুল আলম। তার বিরুদ্ধে ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নেওয়ার অভিযোগও রয়েছে। কালবেলার হাতে আসা তথ্য বলছে, মুক্তিযুদ্ধের সময় মোর্শেদুল আলমের বয়স ছিল মাত্র পাঁচ বছর। তবে এরপর নানা কায়দায় নিজের মুক্তিযোদ্ধার পরিচয় তুলে ধরেন। বিষয়টি এক পর্যায়ে আদালতে গড়ায়, যা বর্তমানে বিচারাধীন। বঞ্চিতদের অভিযোগ এবং কালবেলার অনুসন্ধান বলছে, নিজের আধিপত্য ধরে রাখতে মুক্তিযোদ্ধাদের এই সম্পত্তিতে মোর্শেদুল প্রভাবশালীদের ভাগ দেওয়া শুরু করেন। এসব প্রভাবশালীর মধ্যে পতিত সরকারের মন্ত্রী ও এমপিসহ আওয়ামী লীগের অনেক নেতা এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাও আছেন। এসব প্রভাবশালীর নামে প্রায় সাড়ে চারশ ফ্ল্যাট রয়েছে বলে অভিযোগ উঠেছে। তবে কালবেলার অনুসন্ধানে প্রভাবশালীদের নামে প্রায় তিনশ ফ্ল্যাট থাকার তথ্য উঠে এসেছে। প্রাপ্ত নথি বলছে, নামে বেনামে ফ্ল্যাট পাওয়া প্রভাবশালীদের মধ্যে রয়েছেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম, আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য শেখ ফজলুল করিম সেলিম, সাবেক শেখ হাসিনার বাড়ির পিয়ন জাহাঙ্গীর আলম, আলাউদ্দিন আহমেদ, সাবেক এমপি মুজিবনগর সরকার ও স্বাধীন বাংলাদেশ সরকারের প্রথম অর্থ সচিব এবং প্রধানমন্ত্রীর সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা খন্দকার আসাদুজ্জামান, সাবেক মন্ত্রী আব্দুল মতিন খসরু, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল হক ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর স্ত্রী রি লুৎফুল আহমিনা খান, সাবেক এমপি কাজী ফিরোজ রশিদ, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের উপদেষ্টা অধ্যাপক ড আব্দুল মান্নান চৌধুরী, কামাল আহমেদ মজুমদারের ভাই আনোয়ার হোসেন মজুমদার, আওয়ামী লীগ নেতা খালিদ হোসেন ইয়াদ, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি কাজী মেজবাউল হক সাচ্চু, সাবেক সচিব ও তথ্য কমিশনের চেয়ারম্যান মো আবু তাহের, গোপালগঞ্জ শ্রমিক লীগের নেতা এম এম মিজানুর রহমান, সাবেক আইজিপি শহীদুল হক, বেনজির আহমদ, সমাজসেবা অধিদপ্তরের সাবেক মহাপরিচালক মীর শাহাবুদ্দিন ও পরিচালক মো সাহেব আলী মৃধা, সাবেক ওয়ার্ড কাউন্সিলর মো জামাল মোস্তাফাসহ সাবেক ছাত্রলীগ নেতা, সচিব, অতিরিক্ত আইজিপি ও তাদের পরিবারের সদস্য। কাগজপত্র ঘেঁটে দেখা গেছে, তালিকাভুক্ত মুক্তিযোদ্ধাদের বাদ দিয়ে নিজের ক্ষমতা বলে মোর্শেদুল ও তার স্ত্রী, ছেলে, ভাইবোন, শাশুড়ি, শ্যালক, শ্যালিকার নামে সত্তরটি ফ্ল্যাট দখলে নিয়েছেন। মোর্শেদুল আলমের স্ত্রী ফকির ফেরদৌসি বেগম দলিল নম্বর এক তিন নয় ছয়, ছেলে মোহাম্মদ উল্লাহ দলিল এক চার শূন্য নয়, ভাই মাসুদি আলম দলিল এক তিন নয় চার, ভাবি জরিনা বেগম দলিল এক তিন নয় পাঁচ, ভাতিজা আবদুল্লাহ আল মামুন এক তিন নয় সাত। তার স্ত্রী মনিরা বেগম লিলি দলিল এক চার শূন্য চার, ভাতিজির আমেনা আক্তার দলিল এক চার শূন্য দুই, ভাই মোছাদ্দেক আলম দলিল এক তিন নয় নয়, ভাই এস এম আল হিরো, ভাতিজির জামাই মো জহির দলিল এক চার দুই সাত, বড় ভাই মো মোখলেচুর রহমান দলিল এক চার দুই চার, ভাগিনা ড মো মোকাদ্দস আলী ভুইয়া দলিল এক চার সাত তিন, ভাগ্নি সুরাইয়া খানম দলিল এক ছয় সাত পাঁচ, ভাগিনা মোহাম্মদ আলী ভুইয়া দলিল এক চার পাঁচ এক, ভাতিজা মো তোফাজ্জেল রহমান রাসেল দলিল এক চার পাঁচ দুই, ভাবি মর্জিনা আক্তার পারুল দলিল এক চার দুই ছয়, ভাতিজা শেখ মো মহিবুর রহমান দলিল এক চার দুই পাঁচ, শেখ মো মোস্তাফিজুর রহমান দলিল এক চার তিন ছয়, ভাতিজি মোহসিনা রহমান দলিল এক চার দুই আট, খালাতো ভাই শামসুজোহা চৌধুরী দলিল এক ছয় আট পাঁচ, শ্যালক ফজলুল করিম দলিল এক চার শূন্য সাত, শাশুড়ি রাফিয়া খাতুন দলিল এক চার শূন্য আট, শ্যালিকা খাতিজা খাতুন ফকির এক চার শূন্য এক, শ্যালিকা আয়েশা খাতুন ফকির এক চার শূন্য শূন্য, শ্যালিকা সুলতানা রাজিয়া ফকির এক তিন নয় আট, শ্যালকের স্ত্রী উম্মে হাবিবা দুই শূন্য চার নয়, ভাতিজি মাকসুদা খানম এক চার দুই নয়, ভাবি ফয়জুন্নেছা আক্তার এক চার তিন শূন্য, ভগ্নিপতি রফিকুল ইসলাম এক চার তিন এক, ভাগিনা নিয়ামুল হক এক চার তিন তিন, ভাতিজা আল্লামা শিবলি নোমান এক চার তিন দুই, ভাতিজা শেখ আজিম উল্লাহ দলিল নম্বর এক চার ছয় চার। এদের প্রত্যেকের নামে দুইটি করে ফ্ল্যাট নিয়েছেন মোর্শেদুল আলম। এ বিষয়ে কথা বলতে কয়েকদিন চেষ্টা করেও মোর্শেদুল আলমকে পাওয়া যায়নি। মিরপুরে তার বাসায় গিয়েও তাকে পাওয়া যায়নি। পরে জানা যায়, পাঁচ আগস্টের আগে গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্রজনতার উপর হামলার ঘটনায় হওয়া একটি মামলায় কারাগারে আছেন তিনি। এ বিষয়ে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতির সদস্য নঈম জাহাঙ্গীর, আব্দুল সাত্তার, আব্দুল কাদের, আব্দুল বারী, মোকলেছুর রহমান, মো মকবুল হোসেন, কামাল হোসেন সহ বেশ কয়েকজন বীর মুক্তিযোদ্ধার সঙ্গে কথা হয় কালবেলার। তারা জানান, উনিশশো নিরানব্বই সালের তেইশ নভেম্বর তিন শত জন প্রকৃত মুক্তিযোদ্ধার নামে তালিকার হলফনামাসহ জাতীয় গৃহায়ন কার্যালয়ে জমা দেওয়া হয়। এরপর মন্ত্রণালয় ষোল দশমিক দুই একর জমি বরাদ্দ দেয়। সেখানেই বিজয় রাকিন সিটি নামের আবাসন করা হয়েছে। কিন্তু নানা কায়দায় প্রকৃত মুক্তিযোদ্ধাদের বাদ দিয়ে ভুয়া মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ নেতা ও প্রশাসনের প্রভাবশালীদের নামে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হয়েছে। এমনকি সমিতির সাধারণ সম্পাদক সদস্যদের ফ্ল্যাট ক্ষমতার দাপটে পরিবার ও আত্মীয় স্বজনের নামে লিখে নিয়েছেন। তিন শত মুক্তিযোদ্ধার তালিকা যাচাই বাছাই করে ষোল দশমিক দুই একর জায়গা ও ফ্ল্যাট পুনরায় বন্টনের দাবি জানান তারা। মোর্শেদুল আলম কারাগারে যাওয়ার পর থেকে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন মো বেলায়েত হোসেন। তিনি কালবেলাকে বলেন, ভুয়া মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ নেতা মোর্শেদুল আলম, রায়হান উদ্দিন আহমেদ ও আবদুল্লাহ আল মামুন মিলে সমিতিকে বিতর্কিত করেছেন। ভুয়া মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগ নেতাদের এই সমিতির সদস্য করা হয়েছে। বিএনপি না বলে দেড় শতাধিক তালিকাভুক্ত সদস্যকে ফ্ল্যাট বঞ্চিত করা হয়েছে। মুক্তিযোদ্ধাদের নামের প্রায় সাড়ে চার ফ্ল্যাট সাধারণ সম্পাদক তার পরিবারের সদস্য ও আওয়ামী লীগ নেতাদের নামে দিয়েছেন। জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান সৈয়দ নুরুল বাসির কালবেলাকে বলেন, আমার জানা মতে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতির মধ্যে ঝামেলা চলছে। এই সমিতির অবৈধ কোনো সদস্যের সঙ্গে যদি গৃহায়নের কোনো কর্মকর্তা জড়িত থেকে অনিয়ম করে এবং সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সার্বিক বিষয়ে রাকিন ডেভেলপমেন্ট লিমিটেডের কোম্পানি সচিব আবু বক্কর সিদ্দিক কালবেলাকে বলেন, এই প্রজেক্ট নিয়ে অনেক ঝামেলা চলছে।
রাকিন সম্পূর্ণ নিয়ম মেনেই কাজ করে চলছে। দুই হাজার দশ সালে সাত জুলাই এই মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবার কল্যাণ সমিতির সঙ্গে চুক্তি হয় রাকিনের। চুক্তি অনুযায়ী তেতাল্লিশ ভাগ পাবে তারা। সেই অনুযায়ী মোট আটশত সত্তরটি ফ্ল্যাট সমিতিকে বুঝিয়ে দেওয়া হয়েছে। সমিতি রাকিনের কাছে আর কোনো ফ্ল্যাট পাবে না। তথ্যসূত্র কালবেলা।